এই যে বিড়ি খাচ্ছেন, লাইসেন্স আছে? লাইসেন্স নেন নাই? আসেন কে? লাইসেন্স আছে আপনার?
লাইসেন্স মানে?
আবার আসেন, এদিকে আসেন। হ্যাঁ, গাড়িতে উঠাতো। আপনার লাইসেন্স আছে? বিড়ি খান, বিড়ি যে খান, কোন লাইসেন্স আছে?
না।
বিড়ি খাইলে কি হয়? এই বিড়ি কয় প্যাকেট আছে? এদিক দেন। বিড়ি খান কতদিন?
ও ঠিক মেলা দিন।
হ্যাঁ, নেই, এটা লেহি।
রোডে বিড়ি মুহিতে গাড়ি চালান কে?
বিড়ি খান কে?
বিড়ি লোকে খায়, আমু খায় তাই।
আপনার, আচ্ছা, আপনার বয়স কত?
আর বয়স পঞ্চাশ,
পঞ্চাশ বছর। বিড়ি খান কতদিন? সত্যি চল্লিশ বছর।
ওই চল্লিশ চল্লিশ বছর মতো।
কোনোদিন ইনকাম, কোনো ট্যাক্স দেন নাই? এতদিন বিড়ি খান, কোনো লাইসেন্স করেনি নাই এ যাবৎ?
না,
কোনো কিছুই করেন নাই। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার। ওই যে একজনকে ধরছি, আর এমনি আজকে টোটাল ছাব্বিশ জনকে জেলে দিয়ে দিছি, বুঝছেন? আর আরেকজনকে ধরছি, বয়স কত? আপনার বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ বছর। এর কাছে কোনো লাইসেন্স টাইসেন্স কিছুই নাই, বিড়ি খায়, শুধু বিড়ি খায়।
হ্যাঁ, তাহলে ওনার থানায় পাঠানোর ব্যবস্থা করেন,
এদিকে আছেন? হ্যাঁ,
থানায় পাঠানোর ব্যবস্থা করেন।
আচ্ছা, আমরা থানায়, আচ্ছা ঠিক আছে, থানায় পোস্ট পাঠায় দেন। এটা কোথায় আছি আমরা? এটা কোথায়?
স্বস্তিপুর,
স্বস্তি, এটা কোন জেলা?
আলামপুর, কুষ্টিয়া।
কোন জেলা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কোন থানার মধ্যে আছি? কুষ্টিয়া সদর থানার মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তা সদর থানার মধ্যে আছি মোটামুটি এনাকে। আচ্ছা, আপনি খান কতদিন বিড়ি? বিড়ি খান কতদিন?
ও চল্লিশ তিরিশ বছর মতন।
না না, দশ বছর কমাইলেন কে
না, তিরিশ বছরই খায়।
কাকা? এলোক বিড়ি খায় চল্লিশ বছর যাবো, এখন আবার দশ বছর কমাইছে, তিরিশ বছর।
না, তিরিশ তিরিশ বছরই।
আর তিরিশ বছরই ধরলাম, তিরিশ বছরে প্রতি স্যার প্রতি বছরে ফাইন কত?
আচ্ছা, জি জি,
প্রতি বছরে পাঁচশো টাকা ফাইন করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফাইন আমি লোক পাঠাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, প্রতি বছরে আপনার ফাইন হবে পাঁচশো টাকা। এদিকে আসেন, আর এদিকে আসেন। প্রতি বছরে আপনি যে বিড়ি খান, আপনার ফাইন হবে পাঁচশো টাকা প্রতি বছরে, বুঝতে পারছেন? তিরিশ বছরে পনেরো হাজার টাকা ফাইন। পনেরো হাজার টাকা দিবেন, তিন মাসের জেল। যদি পনেরো হাজার টাকা না দেন তাহলে তিন বছরের জেল। কিচ্ছু করার নাই বাজান, কিচ্ছু করার নাই, এখানে কোনো কোনো অবজেকশন নাই। বিড়ি খাইলেই এখন আমরা মামলা দিয়ে দিচ্ছি। বিড়ি খাইলে কি হয় জানেন?
জরিমানার টাকা দেন।
শোনেন, এই যে বিড়ি খান, এই কি বিড়ি খান?
নয়ন বিড়ি।
নয়ন বিড়ি, যে কোনো বিড়ি হোক, বিড়ি খাইলে ক্যান্সার হয় জানেন?
বিড়ি খালি ক্যান্সার হয়, এইসব আল্লাহর কুদরতে। ক্যান্সার হবে ওটা সব বাজে কথা।
না না, আপনার শুনেন, আচ্ছা আপনি হিন্দু না মুসলিম?
আল্লাহ দিলে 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 হবে। আমি মুসলমান।
মুসলমান। স্যার কি কি করবো বলেন?
ওনারে লোক পাঠাতে যেভাবে হোক ওনারে নিয়ে আসুক, ঠিক আছে? তাহলে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে থানায় নিয়ে আসলে কি করা যাবে, ঠিক আছে?
সব কোম্পানি বন্ধ করে দিচ্ছি। শুনেন, আপনার না আপনার নিয়ে যাবো, এই মুহূর্তে নিয়ে যাবো আপনাকে।
বন্ধ করে দিলে আমরা বন্ধ করে দেবো।
আবার হাসেন না, আবার হাসেন আপনি, হাসেন এক কোটি খাইতে।
হাঁটছি কই, হাঁটছি কই আমি? আমি আমি কোম্পানি বিড়ি বন্ধ করে দিলে আমরা বন্ধ করে দেবো।
আপনার বিড়ি খাইছেন না, কোম্পানি তো আমরা ট্যাক্স নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বিড়ি খাচ্ছে এ লোক, বিড়ি খাইছে, বিড়ি খায়, বিড়ি খাইলে ক্যান্সার হয় জানেন। বিড়ি খায় গাড়িতে ওঠেন তো, আসেন এখনই নিয়ে যাবো, ওঠেন গাড়িতে ওঠেন। শুনেন আপনি, আপনি তারপরে বলেন না যে বিড়ি খা সালান দিয়ে দেবো।
বিড়ি তো খায় আবার জোরে। আমি বিড়ি করে ছাড়ান দিয়ে দেবো তো।
কবে তে সালান দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে তো ছাড়ান দিয়ে দেবো,
কবে তে সালান দিবেন? কবে তে সালান দিবেন? কালকের থেকে। আপনি তো দেখছেন মানে আজকে, আজকে তো সে সালান দিতে পারবে না, কালকে ওঠেন গাড়িতে ওঠেন, একটাও পাবো না, গাড়িতে ওঠেন, ওঠেন।
কালকে ছাড়ান দিয়ে দেবো,
আপনার জেল দিব তিরিশ বছর, ওঠেন গাড়িতে ওঠেন, গাড়িতে উঠতে গেছে উঠেন।
বিড়ি তো খায় আরো জোরে কথা কয়।
বিড়ি তো খান, আরো আপনি জোরে কথা বলতেছেন।
আমি বিড়ি করে ছাড়ান দিয়ে দেবো, আজকে তো ছাড়ান দিয়ে দেবো,
হ্যাঁ, কবে তে সালান দিবেন?
গরিব মানুষ মারতে গেল।
এদিকে আসেন মুরব্বী আসেন, বাবার বয়সী বয়স, এদিকে আসেন।
আজকে তো ছাড়ান দিয়ে দেবো।
আপনি যে বিড়ি খান, আপনি যে বিড়ি খাইছেন, আপনার অপরাধ।
অপরাধ আমি তো স্বীকার করছি অপরাধ।
আপনার কি ছেলে মেয়ে আছে?
আমার দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে, তারা কি কখন আপনাকে বারণ করে না বিড়ি খাইতে?
মানা করে, আমি মানা করে দিই। আজকে আপনার কথা শুনি
এই যে গাড়িটা চালাচ্ছেন, সারাদিন কয় টাকা কামাই করছেন? এই গাড়িতে সারাদিন কয় টাকা কামাই করছেন বলেন?
ওই আম গাছে ওষুধ
কয় টাকা কামাই করছেন বলেন?
আমি গাড়ি দিয়ে কামাই করিনি বাবা, আমি গাছে ওষুধ দিবেন।
এই তো এই গাছের ওষুধ কয় টাকা কামাই করছেন? আসেন এদিকে, কয় টাকা কামাই করছেন সারাদিন?
কথা বুঝছেন? গাছে ওষুধ দিয়ে ঠিক বাবা, পাঁচশো ছয়শো সাতশো।
দাঁতে এসপারে করে খালি
গাড়িতে নিয়ে যাবো, তিন বছরের জেলতে দিব, জান, আর কোনো কথা কবেন না। আপনি যেহেতু কালকে আজকে তো বিড়ি খা সালাম দিয়ে না দিয়ে বলছেন কালকে তো সালাম দিব, হ্যাঁ
আমি আজকে ছাড়ান দিয়ে দেবো, আজকে ছাড়ান দিয়ে দেবো,
হ্যাঁ গাড়িতে নিয়ে যাবো। আচ্ছা যাক, যেহেতু আজকে সালাম দিয়ে তিন মাসের জেল দিয়ে দিচ্ছি, নব্বই দিন তো কিচ্ছু হবে না, যাবেন আর বেরিয়ে চলে আসবেন।
আজকে বিড়ি ছাড়ান,
এখন শোনেন,
বিড়ি খালি মানুষ মরে যাচ্ছে।
বিড়ি খেলে আজকে ছাড়ান দিয়ে দেবো, আজকে বিড়ি ছাড়া ছাড়ান দিয়ে দেবো।
বিড়ি খাইলে মানুষ মরে যায়, বিড়ি খাইলে ক্যান্সার হয়। এখন আপনি আমার মুখে মুখে বললেন কালকে আপনি তো আবার বিড়ি খাবেন, আমি আমরা ছেড়ে দিলে।
আমার আপনি ধরতে পারলে এবার জেল দিয়ে দেবেন, বিড়ি খালি আপনি ধরতে পারলে এবার জেল দিয়ে দেবেন।
হ্যাঁ।